জোড়া চাচ্ছি অষ্টআশি হাজার।
অষ্টাশি হাজার আপনারা শুনলেন দর্শক, চুয়াল্লিশ করে, চুয়াল্লিশ করে চাচ্ছে দর্শক, আপনারা শুনলেন।
চুয়াল্লিশ।
এই একটা গরু আর এই একটা গরু চাচ্ছে চুয়াল্লিশ করে, চাওয়া ষাট পঁয়ষট্টি বা ষাট ষাট হলে বেচা কেনা করবে, বাজার পরিস্থিতি বুঝে খদ্দের উপরে বেচা কেনা। আসসালামু আলাইকুম, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। এটি বিশাল বড় ঐতিহাসিক একটি গরুর হাট। এখানে হাসিল অনেক কম দর্শক, মাত্র পাঁচশো টাকা। যারা অনেক দূর থেকে আসে অনেক বেশি করে নেয় তাদের জন্য আরও কিছু কম করা হয়। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু কিনতে আসে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন আজকের হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। যেই গরুগুলা মূলত তিন চার মাসের প্রজেক্টে মোটা তাজা করে মাংস ধরাতে পারেন, এই গরুগুলা মূলত কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ চমৎকার একটা গাভী, পাকিস্তানি গাভী, একেবারে শুকনা ফ্রেমের। এটা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন বয়স, কেমন টাকা হলে বেচা কেনা করার নিয়ত, সেই সকল তথ্য আপনাদেরকে দিব ব্যাপারীর মুখ থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো ব্যবসায়ী, কয়টা আনছেন আজকে?
দুটা
এটা
ও একটা রেট।
ওই কালো একটা একটা এটা তো পাকিস্তানি গাভী তাই তো? বয়স কেমন কাকা?
এ ছখান দাঁত।
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গাভী। এটা মূলত এখন খামার এনে মোটা তাজা করতে হবে, মাংস ধরবে তাই তো? চাচ্ছিলেন কেমন?
এ চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর। বাহাত্তর চাচ্ছে, আপনারা শুনলেন। ছয় দাঁতের গাভী, চাওয়া দাম বাহাত্তর, চাওয়া দাম বেশি হয়। এখন বেচা কেনার নিয়ত কেমন কাকা, যদি সঠিক তথ্যটা দিতেন?
ষাট পঁয়ষট্টি বেশি দেবো,
ষাট পঁয়ষট্টি হলে বেচে দেবেন, তারপরে বাজার পরিস্থিতি বুঝে খদ্দের উপরে ডিপেন্ড করে কত টাকা হবে বেচা কেনা, কম আছে ষাটও হতে পারে, আপনারা দুই এক হাজার বেশি হতে পারে।
ষাটও বেচতে পারি, দু এক দু এক হাজার বেশি হতে পারে।
আপনারা শুনলেন দর্শক, উনি সঠিক তথ্য দিল। ষাট পঁয়ষট্টি বা ষাট ষাট হলে বেচা কেনা করবে, বাজার পরিস্থিতি বুঝে খদ্দের উপরে বেচা কেনা। চৌগাছার হাট থেকে এই দিকে আর একটা কুরাস গরু দর্শক, সিঙ্গেল ফ্রেমের, মোটামুটি এটা কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেই তথ্যটাই দিব আপনাদেরকে। আচ্ছা কাকা, ওটা কয় দাঁত?
ছখান দাঁত
ছয় দাঁত। ওটা চাচ্ছিলেন কেমন?
চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। এখন বেচা কেনা
বাহান্ন, চুয়ান্ন এরকম হলে
বাহান্ন চুয়ান্ন। তারপরেও হয়তো বাজার পরিস্থিতি বুঝে পঞ্চাশ ভেঙে বেশ কিছু কমে হওয়ার সম্ভাবনা নাকি?
পঞ্চাশ ভেঙে হবে না।
পঞ্চাশ ভেঙে আপনার নিয়ত নেই, তারপরে বাজার পরিস্থিতির উপরে বলা যায় না কি হয় বাজারে, তাই তো? আপনারা শুনলেন দর্শক, ওনার নিয়ত পঞ্চাশ ভেঙে নেই, পঞ্চাশ বাহান্ন নিয়ত। তারপরে বাজার পরিস্থিতি বুঝে খদ্দের উপরে ডিপেন্ড করে কত টাকা বেচা কেনা হবে। চৌগাছার হাট থেকে দর্শক, এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। হাট একেবারে সকাল থেকে শুরু হয়ে যায় দর্শক, দশটার দিকে হাট শুরু, সন্ধ্যা পাঁচটা ছয়টা পর্যন্ত হাট হয়। যারা আসতে চাচ্ছেন আসতে পারেন চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে এক জোড়া দেশি গাভী, একেবারে ছোট জাতের দেশি মডেলের। মূলত এই জোড়া কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যই আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে। দর্শক আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আজকে?
চারটি।
চারটে। হাতে দেখতে পাচ্ছি দুইটা দেশি, দেশি মডেলের দুইটা কত চাচ্ছেন জোড়াই?
হ্যাঁ হ্যাঁ, জোড়া চাচ্ছি অষ্টআশি হাজার।
অষ্টাশি হাজার। আপনারা শুনলেন দর্শক, জোড়াই চাচ্ছে অষ্টাশি হাজার, তার মানে আশি আর আট চাচ্ছেন, তার মানে চাচ্ছেন টোটাল চুয়াল্লিশ করে, চুয়াল্লিশ করে চাচ্ছে।
যে চুয়াল্লিশ।
দর্শক আপনারা শুনলেন, এই একটা গরু আর এই একটা গরু চাচ্ছে চুয়াল্লিশ করে। চাওয়া দাম তো বেশি হবে নাকি কাকা?
যে
এখন আসলে এক জোড়া জোড়ায় বেচা কেনার নিয়ত কেমন?
সবাই বেচা কেনা নিয়ে তুই চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার, আপনার চল্লিশ পার করে নিয়ত বেচা কেনার, টোটাল পার পিস দর্শক চল্লিশ পার করে বেচা কেনার নিয়ত। তবে বাজার খুব খারাপ যাচ্ছে, বাজার পরিস্থিতি বুঝে হয়তো চল্লিশ ভেঙে বেচা কেনার সম্ভাবনা নাকি?
যে যে
তাই তো সঠিক বলছে দর্শক, বাজার খুব খারাপ, বাজার পরিস্থিতি বুঝে চল্লিশ ভেঙে বেচা কেনা হবে বেশ কিছু কমে চৌগাছার হাট থেকে। দর্শক এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়, এটা হাটের এক পাশে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে আর একটা বেশ চমৎকার পাকড়া কালারের গরু। এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন বয়স, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। বেশ চমৎকার দর্শক, এটা একেবারে শুকনা ফ্রেমের। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কি
ভালো আছে, ব্যস্ত আছে না, ভালো করে কি করবো?
বেচতে পারছেন না? আপনারা শুনলেন দর্শক, বেচা কেনা নেই। আচ্ছা কাকা একটু দিকে ঘোরেন। পঁয়ষট্টি চাচ্ছে, আপনারা শুনলেন দর্শক, চাচ্ছে মূলত পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি চাওয়া দাম চৌগাছার হাট থেকে। কাকা এখন বেচা কেনা নিয়ত কেমন?
ষাট হাজার।
ষাট হলে বেচা কেনা নিয়ত, আপনারা শুনলেন, ষাট হলে বেচা কেনা নিয়ত। বাজার পরিস্থিতি বুঝে কম বেশি আছে, ষাট নিয়ত। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি রাখা আছে কালো ক্রস গরুগুলা, মোটামুটি মোটা তাজাকরণের, ডাবল ফ্রেম সিঙ্গেল ফ্রেমের গরুগুলা। এইদিকে একটা বেশ চমৎকার মোটা তাজাকরণের ক্রস গরু। এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে? সালাম আলাইকুম, ভালো আছেন? এটা তো আপনার, কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ, বিরাশি যাচ্ছে,
বিরাশি। আচ্ছা এটা কি এখন কষাইতে যাবে না পালাই যাবে?
পালাইতে যাবে,
পালাইতে যাবে। চাচ্ছেন বিরাশি। বয়স কেমন?
চাইতাম না।
চার কান দাঁত। আপনারা শুনলেন দর্শক, এটা হলো চার দাঁত, চার দাঁতের একটা গরু, চার দাঁত, চৌগাছার হাট থেকে।
আচ্ছা কাকা, আপনি তো ব্যবসায়ী,
হ্যাঁ,
এটা টোটাল ওয়েট কেমন হতে পারে সেট বাদ?
সাড়ে তিন মন
সাড়ে তিন মণ কাটার পরে দাঁড়াবে, তাই তো? আপনারা শুনলেন, উনি একটা ধারণা দিল, উনি ব্যবসায়ী, সাড়ে তিন মণ হতে পারে কাটার পরে, একটু কম বেশি হবে।
হবে।
আচ্ছা, এখন দাম দর বলছে কেমন?
এ কোনো দাম দর এখনো হয়নি,
এইমাত্র আসছেন। আচ্ছা, এখন নিয়ত কেমন বলেন?
ওই ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর। ধন্যবাদ কাকা, আপনারা শুনলেন ছিয়াত্তর সাতাত্তর হলে বেচা কেনার নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে কম বেশি আছে, কম বেশি তো আছে, কম বেশি আছে। চৌগাছার হাট থেকে যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ চমৎকার একটা গাভী। এটা মূলত দেশি জাতের গাভী, লালচে কালারের, লাল কালারের দেশি গাভী। এটা চৌগাছার হাট থেকে কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকা হলে বেচা কেনা করবে সেই তথ্যটা দিব দর্শক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয় দাঁত এটা?
এটা ছ হাজার।
ছয় দাঁত। এটা ছয় দাঁতের গরু দর্শক, ছয় দাঁত। চৌগাছার হাট থেকে কত টাকা চাচ্ছিলেন?
এর দাম চাচ্ছে আশি বার।
আশি চাচ্ছেন। চাওয়া দাম তো বেশি হবে নাকি কাকা? এখন বেচা কেনা দাম কেমন বলছে খদ্দেরে?
খদ্দের আগে বাহাত্তর বলছে, কেউ চুয়াত্তর বলছে,
সত্তর পার করে দাম হচ্ছে। এখন ছাড়ার নিয়ত কেমন?
ছিয়াত্তর হলে ব্যস্ত।
ছিয়াত্তর হলে আপনারা শুনলেন দর্শক, উনি বলছে সত্তর পার করে দাম হচ্ছে, ছিয়াত্তর হলে বেচা কেনা করবে। চৌগাছার হাট থেকে দর্শক প্রচুর পরিমাণে আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন। দেশি জাত, কুরাস জাত, সিঙ্গেল ফ্রেম, ডাবল ফ্রেমের গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে হাসিলা অনেক কম দর্শক।